নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আমার চ্যানেল রমা কিচেনে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি করে দেখাবো আমুদি মাছের পকোড়া। কারা কারা এই আমুদি মাছ খেয়েছো? এখানে দেখো আমুদি মাছটাকে খুব সুন্দর করে ভালো করে কিন্তু আমি ধুয়ে বেছে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি একটা ডিম, এখানে নিয়ে নিয়েছি রসুন, একদম দেখো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, বেসন। তাহলে চলো একবার রেসিপিটা ভালো করে দেখে নিই। ফার্স্টে আমি এগুলোকে ভালো করে বেটে নেব। আমি দেখো এই মাছটা ভালো করে তো ধুয়ে নিয়েছি, জানো, দেখতেই পাচ্ছ। এই মাছটার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন বেসন। আর এখানে আমি কিন্তু তোমাদের গণেশের বেসন ব্যবহার করছি, দেখো গণেশের বেসন। দেবো নুন, হুম, কিন্তু তার আগে অবশ্যই দেবো ডিম। ডিম এটার সঙ্গে একটা ভালো করে মেখে নিচ্ছি। এর মধ্যে দেব নুন, পরিমাণ মতো নুন দেব। তারপরে আমি আবার আরেকটু এই বেসন দেব। নুন দিচ্ছি দেখো পরিমাণ মতন। আর একটু দাও, আমার একটু বেসন দিয়ে দাও। আর দেবো এখন আরেকটু পরিমাণে বেসন, আর একটু লাগবে, ব্যাস ব্যাস। এবার আমি যে মশলাটা বেটেছি ওই মশলাটা দিয়ে দেব। দারুণ লাগে খেতে বন্ধুরা, বাড়িতে এরকম আমুদি মাছের চপ বলো বা আমুদি মাছ ফ্রাই বড়া বলো, খেতে কিন্তু দারুণ লাগে। এর মধ্যে আমি আদা বাটা, যে লঙ্কা আমি যেটা তোমার হচ্ছে করে রেখেছি সেটা আমি দিয়ে দেব। আদা বাটাই কিন্তু করতে হবে বন্ধুরা, এখানে কিন্তু একদম মিহি পেস্ট কিন্তু লঙ্কার করবে না, আদা বাটাই করবে, আদা বাটাই কিন্তু করবে। আর একটু লঙ্কা একটু আমি হাতে দেখতে পাচ্ছি এরকম ডলে দিচ্ছি। তোমরা হয়তো ভাবছে ভাববে যে আদা বাটা কেন করব, আদা বাটা করলে কিন্তু খেতে ভালো লাগে, ওর জন্যই বললাম আদা বাটা করতে। আর একটু লঙ্কা মুখে পড়বে। চলো এটা আমরা এবার ভেজে নিই। আমাদের কিন্তু এটা রেডি হয়ে গেছে।
প্রথমে দেখো আমি কিন্তু এখানে তেল গরম বসিয়ে দিয়েছি। এবার আমি তেলটা আমার কিন্তু গরম হয়ে গেছে, এবার মাছগুলো আমি দিয়ে দেবো।
এগুলোকে আমি উল্টে দেব। কারেন্টটা চলে গেল বন্ধুরা, কি করব? আলোটা হয়তো একটু কম পাবে তোমরা দেখতে। দেখো মাছটা কিন্তু আমরা উল্টে দিয়েছি। চলো আর কটা পকোড়া আমরা ওরকম করে ছেড়ে দেবো। দেখো এটা আমরা এবার উল্টে দেবো। দেখো আমরা উল্টে দিচ্ছি। এই পিঠটা হয়ে গেলে নামিয়ে নেব। চলো নামিয়ে নিই এবার। আমাদের আমুদি মাছের পকোড়া কিন্তু রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। গরম গরম খেতে কিন্তু দারুণ লাগবে। তোমাদের একটা ভেঙে আমি দেখিয়ে দিচ্ছি কতটা ভালো হয়েছে। কি গরম, দেখতে পাচ্ছ প্রচুর গরম। এ দেখো কত সুন্দর হয়েছে।
এই দেখো, দেখতে পাচ্ছ কতটা ক্রিস্পি হয়েছে? এই দেখো, খুব গরম, আমি ধরতে পারছি না। এই দেখো কতটা ক্রিস্পি হয়েছে। তাহলে আমার আমুদি মাছের পকোড়া কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবে না, শেয়ার করতে ভুলবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।